আপনার বাড়ির দেওয়াল আপনি কেমন দেখতে চান, ঝকঝকে আর মসৃণ নাকি রুক্ষ ইটের মতো? উত্তরটা হলো চকচকে আর মসৃণ, তাই তো? কিন্তু এই মসৃণ ভাবটা কোত্থেকে আসে জানেন? উত্তরটা খুবই সহজ, প্লাস্টার। প্লাস্টার মানে হলো সিমেন্ট, বালি আর জলের একটি মিশ্রণ যা দেয়ালের ওপর একটু শক্ত আর মসৃণ আস্তরণ তৈরি করে। এটা শুধু দেখতেই সুন্দর করে না, দেয়ালের লাইফটাকেও বাড়িয়ে দেয়। প্লাস্টার দেয়ালকে রক্ষা করে বৃষ্টি, ধুলো আর রোদের মতো প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে। একটা রুক্ষ দেয়ালে রং করলে সেটি ঠিকমতো ধরে না, দেখতে বাজে লাগে। আর প্লাস্টার থাকলে দেয়াল মসৃণ হয়, ফাটল ঢেকে যায় আর পরিষ্কার রাখতেও সুবিধা হয়। তাই শুধু সৌন্দর্যের জন্য নয়, প্লাস্টার দরকার দেয়ালকে টেকসই করতে এবং তার স্বাস্থ্যকে ভালো রাখতে। আর একটা ইম্পর্টেন্ট কথা, ভালো গ্রিপ আর টেকসইয়ের জন্য ভেতরের দেয়াল বারো মিলিমিটার এবং বাইরের দেয়াল পনেরো মিলিমিটার থিকনেসের প্লাস্টার করানো প্রয়োজন। আশা করি তথ্যটি ভালো লেগেছে। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন।